আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আম পড়ছে, আমরা আসলে মাছ তুলে যাচ্ছি। হ্যাঁ বেটা আম পড়ছে তো মেলা কয়টা রে বেটা, এই এই যে দেখেন, এই দেখেন আসলে আম কুড়াইতে ভালোই লাগলো। এই যে দেখেন আম, আম কিন্তু চারটা পেয়ে গেছি ইনশাল্লাহ। দেখতেছেন, এই দেখেন আসলে অলরেডি চারটা আম পেয়ে গেছি প্রিয় দর্শক। আসলে মাছ মারতে তোর বালতি থাও, আমার কাছে চারটে, আমার চারটে। এই যে তুমি কটা পাইছো? আসো আসো, থান যাবো না, থাকলে সমস্যা। প্রিয় দর্শক আসলে দেখতেছেন আমরা আসলে মাছ সকালবেলা ঘুম থেকে আসছে, কিন্তু আমরা কয়েকটি আম পাইলাম। আসলে আমরা চায়না দোয়ারী জাল তুলতে যাব। দেখতেছেন আমাদের সামনে আলম জামাই কিন্তু যাচ্ছে। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আপনাদের জন্য সুন্দরভাবে ভিডিও বানাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই সাথে দেখবেন আমরা কী ধরনের মাছ পাই ইনশাল্লাহ, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন যাওয়া যাক ইনশাল্লাহ। আমরা যাচ্ছি, আমরা বাড়ির পিছনেই জাল পাচ্ছি এবং কি আপনাদের দেখাবো। যাবো মাছ দেখাবো আপনার, যাও হাঁটা। প্রিয় দর্শক দেখতেছেন আমরা যাচ্ছি ইনশাল্লাহ আমাদের চায়না দোয়ারি জালে। আজকে কিন্তু রাত থেকে আবহাওয়া কয়েকদিন আগে খবরে বলছিল আবহাওয়া খুবই খারাপ হবে। আজকে কিন্তু আসলে আবহাওয়া খারাপ। দেখতেছেন একটি ব্যাঙ, ওরে আল্লাহ তুই দিচ্ছে। প্রিয় দর্শক দেখতেছেন আমরা যাচ্ছি ইনশাল্লাহ এবং চায়না দোয়ারি জালে দেখাবো আজকে আপনাদের কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমরা এই দেখেন আমার চাচা আম কুড়াইতেছে। কটা পাইছো? প্রিয় দর্শক দেখতেছেন আমরা কিন্তু আম কুড়ানির পরেই এই যে দেখেন আম পড়ে পড়ে আছে, এই যে দেখেন এই যে আম এখনো কিন্তু পড়েই আছে, এগুলো আমি আসলে নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক আসলে আমরা দেখতেছেন আমাদের জামাই যাচ্ছে। এই টিপটিপি বৃষ্টির মধ্যেই আমরা কিন্তু সকালবেলায় যাচ্ছি এই চায়না দোয়ারি জাল তুলতে। অবশ্যই আপনারা সাথে থাকেন এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অনেকেই কিন্তু এখানে জাল পাচ্ছে আমাদের এই বাড়ির পিছনে, এটা বলে আমাদের হাজি বাড়ির পিছনে। এখানে জায়গাটা অনেক ভালো প্রিয় দর্শক। এই টিপটিপি বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা চায়না দোয়ারি জাল তুলতে যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের আজকে দেখাবো দেখি চায়না দোয়ারি জালে কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক এরকম চাচা জাল পাতা নাই কোনো?
তো আছে।
এখানে কিন্তু অনেকের জাল আছে। আপনাদের সকালবেলায় আজকে দেখাচ্ছি।
ও যাবেন।
এই দেখেন এখানে আরেকটি জাল আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমরা এই জালের মাছগুলো দেখি আজকে। রাত থেকে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে প্রিয় দর্শক। আসলে এখন দেখার বিষয় এবং কি মাছ কীরকম পড়ছে সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই সাথেই থাকেন আমাদের ইনশাল্লাহ। আমরা কিন্তু যাচ্ছি। এই যে দেখতেছেন সামনে আমাদের জাল, আসলে নাড়ার মধ্যে এবং কি অনেক কাদা, ঘাস, যাওয়ার খুবই সমস্যা। এই সামনেটাই জাল তোমার?
ওই যে এটাই খাইলো
ও, এখানে কয়েকটি জাল আছে। ওই যে দেখতেছেন আমার কাকা আসতেছে ইনশাল্লাহ। আর পানি খুব কামড়ায় আসলে প্রিয় দর্শক। এই যে একটা জাল এখানে দেখতেছেন, এটা হচ্ছে চায়না দোয়ারী জাল। এটা হচ্ছে আরেকজনের জাল। আমরা দেখবো ওই যে এই জামাইয়ের জাল, আলম জামাইয়ের জালে কি ধরনের মাছ পড়ছে সেটাই দেখাবো। অবশ্যই সাথে থাকেন ইনশাল্লাহ। আসলে নাড়ার মধ্যে হাঁটা খুবই সমস্যা, দেখতেছেন অনেক কাদা এবং কি ময়লা। আর এখানে জাল পাতানো হচ্ছে। আসলে দেখছেন নাড়া পরিষ্কার করে আমাদের জাল পাতানো হচ্ছে, তাছাড়া তো জাল বসবে না। এই যে দেখতেছেন আমাদের সামনে জালটা, আমরা এখন দেখাতে চলেছি। দেখি আমাদের এই চায়না দোয়ারি জালে কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
ইনশাল্লাহ আপনাদের দেখাতে চলেছি। দেখতেছেন আমাদের সেই চায়না দোয়ারী জাল। দেখতেছেন প্রিয় দর্শক, আমরা মাঝখান থেকে জালটা ঝাড়বো, ছেড়ে আপনাদের দেখাবো, দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখেছেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ। আসলে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে প্রিয় দর্শক।
মাছই নাই,
দেখতেছেন মাছ আসলে এই সময় অনেক কমে গেছে, কয়েকদিন যাবৎ বৃষ্টি হয় নাই।
কম
আজকে রাত্রে একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আসলে যদি মাছ এই বৃষ্টি যদি বেশি হতো তাহলে অবশ্যই মাছ আসলে ধীরে ধীরে করতো, মাছ বেশি পড়তো। আজকে দেখি, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি কি ধরনের মাছ পড়ে এবং কি জালটা ছাড়তেছে, দেখি কি ধরনের মাছ আমরা পাই আসলে। প্রিয় দর্শক দেখতেছেন তেমন একটি মাছ আমাদের দেখা যাচ্ছে না, অল্প কিছু খলিশা মাছ দেখতেছেন, অল্প কিছু টাকি আছে,
হ্যাঁ, চ্যাং
চ্যাং মাছ। প্রিয় দর্শক দেখতেছেন, এই যে দেখেন আমরা মাছগুলি ঢাললাম এবং কি আপনাদের দেখাই কীরকম মাছ পড়ছে। আসলে আজকে তেমন একটি মাছ নেই, এই যে দেখেন অল্প কিছু মাছ পড়ছে, শুধু খলিশা মাছ। এবং কি আমরা ওই সাইডে দেখব, ওই সাইডে মাছ তেমন একটু পড়া নাই এবং কি ওই সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমাদের সাথে থাকেন প্রিয় দর্শক। ওই সাইডে মাছ বেশিও পড়তে পারে এই সময়, কিন্তু কয়েকদিন যাবৎ বৃষ্টি নেই, সেজন্যই বোধহয় মাছ আসলে কম পড়তেছে। আসলে অনেক সময় কিন্তু চায়না দোয়ারি জালে, এর আগের ভিডিও আপনারা দেখেছেন, যখন নতুন নতুন বৃষ্টি হয়েছে তখন কিন্তু মাছ আসলে বেশি পড়ছে। আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি নেই, সেজন্যই মাছ আসলে তেমন একটা দেখা যাচ্ছে না। দেখি পাশের টুনে আপনার দেখাই, দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন এবং জালটা ঝেড়ে নিয়ে আসুক ইনশাল্লাহ।
এই যে মাঝখান থেকে জালটা ঝেড়ে নিয়ে আসতেছে, আমি দেখাই। আরে কই?
জালি, কই জালি?
কইয়ের জালি, মানে ছোট কই। প্রিয় দর্শক দেখতেছেন, ছোট ছোট কই মাছ। দেখেন এই পাশে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, অল্প মাছ আসলে। এই যে মাছ পড়ছে এই মাছে আমাদের খুবই সমস্যা বোধ হচ্ছে। সারা রাতের মাছ আসলে তেমন একটি মাছ পড়ে নাই। প্রিয় দর্শক দেখতেছেন, আমরা মাছগুলো ঢেলছি, ঢালবো, এই গিট্টুটা খুলে নিচ্ছি।
ও।
দেখতেছেন, তেমন একটি মাছ নাই। দেখতেছেন প্রিয় দর্শক, অল্প কিছু মাছ পড়ছে, শুধু চাড়া মাছ, খলসা মাছ এবং একটি টাকি মাছ পড়ছে, এছাড়া অন্য কোনো মাছ নেই। আসলে কয়েকদিন যাবত বৃষ্টি নেই, সেজন্য মাছ কম। আজকে একটু টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইডিটি ফলো করে রাখবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। মাছ ধরার ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।